স্বামী পছন্দ করে না এমন কোন লোককে আপনার স্ত্রী ঘরে এলাও করতে পারবে আবার বোনেরা খবরদার আপনার স্বামীর পারমিশন ছাড়া আপনার স্বামী পছন্দ করে না এরকম কোন লোককে আপনার ঘরে আপনি এলাও করতে পারবেন না আট নাম্বার স্বামীকে আর্থিক ভাবে সহযোগিতা করা যদি স্ত্রী ধনী হয় আমরা সব এক করে ফেলছি আসলে ইসলামের দৃষ্টিতে স্বামীর ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা স্বামীর জাকাত আলাদা স্ত্রীর জাকাত আলাদা ঠিক না স্ত্রী ধনী হতে পারে স্ত্রীর আমার সম্পদ থাকতে পারে যদি স্ত্রী সম্পদ থাকে স্ত্রী রুচি তার সম্পদ দিয়ে তার স্বামীকে এস্টাবলিশ হতে স্বাবলম্বী হতে সহায়তা করা যদিও এটা আল্লাহ তাআলা আবশ্যক করে দেন নাই কারণ আর্থিক ফিনান্সিয়াল সব কাজগুলোকে স্বামীর উপরে ফরজ করেছে। থেকে ফিনান্সিয়ালি 1 টাকা খরচ করা 1 টাকাও দায়ভার নেওয়া কোনো স্ত্রীর উপর আল্লাহ আবশ্যক করে নাই তারপরেও স্ত্রী যদি ধনী হয়

মজান খাদিজাকে যদি আমরা মডেল হিসেবে ধরি তাহলে প্রতিটা বোনের উচিত তাদের যদি অর্থ করি থাকে সম্পদ থাকে স্বামীকে স্বাবলম্বী হতে ওই সম্পদ দিয়ে সাহায্য করার দরকার আছে না নাই কথা বলেন না কেন নয় নাম্বার স্ত্রীর দায়িত্ব দাম্পত্য জীবনকে সুখময় করতে নিজেকে স্বামীর সামনে বিউটিফাই করে উপস্থাপন করা ওই যে ঠিক আসছে নিজেদের পক্ষে আসলে ঠিক নিজেকে বিউটিফাই করে মেকআপ করে স্বামীর সামনে উপস্থাপন করা রাগ করবেন না আমার বোনের আমি আপনাদের খুব ভালোবাসি এবং বোনের আমাকে খুব ভালোবাসি আমার একটা পেজ আছে আমার নাম এই ফেসবুকে নিজানুর রহমান আজ্জারি এই পেজে প্রতিদিন শত শত প্রশ্ন আসে এই প্রশ্নের বেশিরভাগ প্রশ্ন আমাদের বোনের অনেক বোনের বলে হুজুর আপনার আওয়াজ আমরা শুনি কারণ আপনি আমাদেরকে খুব সম্মান দিয়ে কথা বলেন আলহামদুলিল্লাহ আমি আমার বন্ধুদের ভালোবাসি মাদেরকে ভালোবাসি আমি আমার মা বোনদেরকে বলবো আপনারা নিজেদেরকে গুছিয়ে সাজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করেন অনেক বোনেরা আছে বাইরে যাওয়ার সময় পার্লারিং করে মেকআপ করে সুন্দর জামা কাপড় করে বাইরে যায় আর স্বামীর সামনে আসলে ভুয়ার মতো থাকে স্বামীর সামনে পচা জামা সিরা জামা চুলের মধ্যে নাই সুগন্ধি নিজেকে গুছিয়ে রাখে না সামলে রাখে না কাজের বুয়ার মতো নিজেকে উপস্থাপন করে স্বামীর সামনে আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে যায় হওয়া দরকার ছিল উল্টা বাইরে আপনি সাদা সিঁদা ভাবে যাবেন বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম করতে মনে আছে আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে ঠিকই না স্বামীর সামনে পারফিউম ইউজ করেন নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য এই প্রতিটা সাজু গুজুতে সব আছে না নাই ইসলাম কতটা চেক এন্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খবরদার নারীরা ডিওডোরেন্ট ইউজ করে বাইরে যেতে পারবে যেটা সে তার আর্মসতে ইউজ করে কিন্তু ঝাজালো পারফিউম বোরকার উপর দিয়ে মেরে কোন নারী বাইরে যেতে পারবে কথা বলেন সুনানে নাসাইর হাদিস আল্লাহর হাবিব বলেন ইয়াউমা ইমরাতিন ইসাতরাত নাফসাহা ফমারদাত আলা কওমিন লিয়াজিদুরি হাহা ফাহিয়া যানিয়া বলুন নারী যদি তার জামার উপর দিয়ে পারফিউম লিখে পুরুষ লোকের দৃষ্টি আকর্ষণের জন্য ঘরের বাইরে বের হয় যতটা পুরুষ তার চেহারার দিকে লুলুপ দৃষ্টি নিয়ে তাকাবে ততটা পুরুষের সাথে জিনার গুনায় মহিলার আমল নামায় তুলে দিবে কে পারফিউম মেখে যদি কোনো নারী বেরোয় এই উদ্দেশ্যে যে ছেলেরা আমাদের প্রতি আকৃষ্ট হবে যতটা ছেলে তার দিকে তাকাবে প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুণ আল্লাহ তালা এমনি তার আমল নামায় তুলে দিবে না ওজুবিল্লা পড়েন জন্য খবরদার নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করুন সাজিয়ে গুজিয়ে অনেক স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে শপিং করতে গেলে সালাম আলাইকুম ভাই কেমন আছেন কি সুন্দর সালাম আলাইকুম স্বামী সামনে আসলে আর মিষ্টি কথাটা নাই আসলে নাই বাইরে তোমার চিকন গলায় কি সে সালাম আলাইকুম হ্যাঁ না বাইরে আপনি সালাম আলাইকুম দিতে যাবেন না ঝটপট করে কর্কন ভাষায় কথা বলে শেষ কেউ ফোন দিয়েছে হ্যালো কে স্বামীকে চায় উনি ভাষায় নাই কা কারে যান আপনার হাজবেন্ড নাই কাট মিষ্টি মিষ্টি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলা যাবে নাকি খবরদার খবরদার বাজার করতে গেলে কি মিষ্টি হাসি দোকানে গেলে কি মিষ্টি আলাপ ড্রাইভারের সাথে কি সুন্দর কথা সিএনজি ওয়ালার সাথে কি সুন্দর আলাপ আর ঘরে আসলে এই চেহারাটা এরকম করে রাখে আসলে নাই ঘরে আসলে স্বামীর সাথে খিটখিটে মেজাজ না আপনারা উল্টো করে ফেলছেন আপনি বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন যাতে কোনো ফেতনা চলে না আসা চিল্লাই বলেন ঠিক না আর নিজেকে স্বামীর জন্য উজাড় করে সাজান পার্লারিং করেন বিউটিফিকেশন করেন মেকআপ করেন বেডরুমে পারফিউম মাখেন নিজেকে উজার করে স্বামীর জন্য সাজান সবাব দি আপনার আমল নামাটারে পূর্ণ করে দিবে কে বিশ্বনবী যখন সফরে যেতেন সফর থেকে ফিরে আসার সময় ডিরেক্টলি স্ত্রীর ঘরে যেতেন না বিশ্বলবী একজনকে ঘরে পাঠিয়ে দিতেন মদিনা রূপকণ্ঠে কিছু সময় অপেক্ষা করতেন আর বলতেন আজকে আমি আয়সার ঘরে যাব আয়সারে যে বলো আমি এসেছি কয়েক ঘন্টা পরে আয়সার ঘরে আমি ঢুকবো স্ত্রীকে সময় দিতেন কারণ স্ত্রী হয়তো কাজ করে ঘর গুছায় ঘেমে থাকতে পারে তাকে নিজেকে গুছানোর জন্য সময়ের দরকার আছে না লম্বা সফর শেষ করে সেই বুহারের হাদিস বিশ্বনবী যখন সফর শেষ করে মদিনায় ফিরতেন ডিরেক্টলি স্ত্রীর কাছে যেতেন না মদিনার উপকন্ঠে ওয়েট করতেন এবং বার্তা বাহককে পাঠাতেন যে বলো যে আজকে আমি সফিয়ার ঘরে থাকবো সফিয়াকে সময় দিতেন দুই ঘন্টা যাতে নিজেকে সাজিয়ে নিতে পারে প্রতিটা উচিত আমার মা বোনেরা যারা আপনার মহিলা প্যান্ডেল থেকে শুনছেন নিজেকে উজাড় করে স্বামীর জন্য সাজান আপনার সাজু গুজু পুরুষদের জন্য নয় যে পুরুষদের সাথে দেখা দেওয়া যায় তাদের জন্য নয় রাস্তার পুরুষের জন্য আপনার সাজু গুজু আপনার সৌন্দর্য আপনার বিউটি সব আল্লাহ তালা আপনার স্বামীর জন্য করতে বলেছে চিল্লাই করেন ঠিকা দশ নম্বর দায়িত্ব স্বামীর ক্যাপাসিটির বাইরে না চাওয়া আপনি জানেন স্বামীর বেতন হলো বিশ হাজার আপনি এসে বলা শুরু করছেন পাশের ঘরের ভাবিরে দেখলাম পঁচিশ টাকা দামের জামদানি শাড়ি কিন্তু আমারও একটা দিবা আছে না নাই আবদারটা হইল আবদারটা হয়েছে আপনি তো জানেন আপনার স্বামীর ক্যাপাসিটি কতটুকু আমার বোনেরা আমার মায়েরা খবরটা আপনার স্বামীর ভেতরে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরে আপনার জাহান্নাম আপনার স্বামীর মনকে খুশি রাখতে পারলে জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে দিবে কে ক্যাপাসিটির বাইরে কিছু যাবে না এই দশটা স্ত্রীদের দায়িত্ব এই দশটা পয়েন্ট যদি কোনো স্ত্রী স্বামীর জন্য এইভাবে স্যাক্রিফাইস করে করে এইভাবে আঞ্জাম দিতে পারে এই স্ত্রীদের জন্য জান্নাতের দরজাকে খোলা রেখেছে কে আওয়াজ করে বলতে হবে খোলা রেখে দিয়েছেন কে এবার আসবো আপনাদেরকে ধরবো এবার এবার আপনাদেরকে নিয়ে আলোচনা একটা সুখী দাম্পত্য জীবনের জন্য কি সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্ত্রীদেরকে দিয়েছে নাকি কথা কেনা কেন এবার ওনারা খুশি হবে এবার ভাবিরা খুশি হবে মহিলা প্যান্ডালে আপনাদের অনেক দায়িত্ব আছে কারণ বিশ্বে যা কিছু মান সৃষ্টি ছিল কল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার কাউন্টার পার্ট আপনারা একে অপরের সহযোগী স্বামী স্ত্রী একে অপরের সহযোগী একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর অনেক দায়িত্ব আছে এক নম্বর দায়িত্ব হচ্ছে ফ্যামিলির যত ফিনান্সিয়াল দায় দায়িত্ব আছে সব স্বামীর কাঁধে বর্তায় ঠিক না। কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ারটেকার আর রিজাল ও কওয়ামুন আলা নিসা কওয়াম শব্দটি আর এক হচ্ছে কওয়ামুন আর বহু হচ্ছে কওয়ামুন এক হচ্ছে কওয়াব এর মানে হচ্ছে ইনচার্জ ইউ আর দা ইনচার্জ অফ ইওর ওয়াইফ ইউ আর দা কেয়ারটেকার অফ ইওর ওয়াইফ আপনি আপনার স্ত্রীর দায়িত্বশীল স্ত্রীকে রক্ষা করা আপনার দায়িত্ব পুরুষকে আল্লাহ তাআলা নারী জাতিকে প্রোটেকশন দেওয়ার জন্য বানিয়েছে ঠিক না। নারীকে কে কে ধর্ষণের জন্য পুরুষদেরকে মারা নাই চিল্লায়া যারা নারীকে ধর্ষণ করে ভাবে এগুলো পুরুষ না এগুলো কা পুরুষ এগুলো কি আল্লাহ আওয়াজ করবেন তো এগুলো কি কারণ সুপুরুষ নারীকে প্রোটেকশন দেয় সুপুরুষ নারীর ইনচার্জ সুপুরুষ নারীকে আটেকার হয় সামনে দাঁড়ায় সুপুরুষ নারীর इज्जत নিয়ে চিনি মেনে খেলা না চিল্লায়া বলো ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আর রিজালু কাওওয়ামুনা আলা নিসা পুরুষরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ার টেকার একজন স্ত্রী যত ধরনের আর্থিক খরচাদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য পরিশ্রম করেছে কে বেসিক্যালি একটা ফ্যামিলিতে স্ত্রীর জন্য স্বামীর চার ধরনের পরিশ্রম করতে হয় বুঝেন না আপনাদের দাই দাই এক নাম্বার ডৌরি ইউ हैव टू पे द ডৌরি মোহরনা দিতে হবে মোহরনা দেয়া না তাই না মোহরনা দেওয়া তো সুন্নাহ তাই না আওয়াজ করে বলতে হবে মোহরনা দেওয়া কি

আমরা মহানা তো দেই না তার বিপরীতে যৌতুক নেই কি নেই দেখেন কিভাবে ইসলামটাকে আমরা ধ্বংস করলাম কিভাবে ইসলাম আমাদের জন্য সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী হাসন হাসনা নাই এই জন্য বিয়েতে আমরা যৌতুক নিব না বরং মহারাণা দিব দিবেন কি দিবেন যৌতুক চলে মনে হয় নীলফামারিতে খুব হ্যাঁ চলে চলে যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাধি কুকুরের গোষ্ঠ খাওয়ার যত গুণা যৌতুক তার এর কারণ কুকুরের গোষ্ঠ খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুণা এক হচ্ছে হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুরবাড়ির উপরে জুলুমের গুণা কথা বলেন এজন্য যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক কারা কার হাত আওয়াজ করে বলো আল্লাহ না কিন্তু আমার সাথে হয় না ওয়াদা হয়েছে কার সাথে খবর দা নীলফামারের যুবকেরা খবরদা তাহলে ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি সব আমাদের এক নম্বরে মোহরানা দেয়া দুই নাম্বারে ফুডিং খাবারের ব্যবস্থা করা তিন নাম্বারে ক্লোথিং কাপড়ের ব্যবস্থা করা ওয়া আলাল মাউলুদি রিসকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ আল্লাহ বললেন স্বামীর উপরে খাবারের ব্যবস্থা কাপড়ের ব্যবস্থাকে আমি ওয়াজিব করে দিলাম সুবহানাল্লাহ পড়া চার নাম্বার রেসিডেন্স চার নাম্বার কি স্বামী মোহরানা দিবে স্বামী মিল হাজবেন্ড উইল প্রভাইড দা মিলস খাবারের ব্যবস্থা করবে তিন নাম্বার হাজবেন্ড উইল প্রভাইড দা কস্টিউম পোশাকের ব্যবস্থা করবে এন্ড এজওয়াইল উইল প্রভাইড দা রেসিডেন্স ফর হিজ ওয়াইফ তার স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়া করে দিবে এটা ফ্ল্যাট হতে পারে এটা সনের ঘর হতে পারে এটা টিনের ঘর হতে পারে এটা একান্নবর্তী ফ্যামিলির কোন একটা রুমও হতে পারে ঠিক কি না এজন্য আল্লাহ বলেন আসিনু হুন্না মিন হাইসু সাকাতুম মিন মুজদিকুম তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য একটা আবাসিক ব্যবস্থা আয়োজন করে দাও বলেন সুমান আল্লাহ রেসিডেন্স একটা ব্যবস্থা করে দিতে হবে এই চারটা ফিনান্সিয়াল দায়িত্ব আল্লাহ কি নারীকে দিয়েছে না পুরুষকে আওয়াজ করে বলতে হবে নারীকে না পুরুষকে আর্থিক সব দায় দায়িত্ব পুরুষের আর্থিক দায় দায়িত্ব ছাড়াও পুরুষের উপর যে দায়িত্ব বর্তায় সেগুলো হচ্ছে নারীর সাথে ভালো আচরণ করা কি আচরণ করা আগে সালাম দেওয়া কি দেওয়া ভাবিকে সালাম দেন তো সালাম দেন আপনারা আমি আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর এবার আপনারা প্রতিযোগিতা আপনি আগে দিতে চাইবেন ভাবি ভাবি আগে দিতে চাইবে আপনারে আপনাদের এই প্রতিযোগিতাটা দেখে দেখেই বাচ্চারা সালাম শিখে ঠিক কিনা সালাম শান্তি সালাম মানি কি সালামের প্রচলন নাই তো শান্তি আসবে কেমনি আম্মা জানা বলেন এতগুলো বছর বিশ্ব নবীর সাথে আমি মদিনায় সংসার করলাম একদিনের জন্য বিশ্ব নবীর কোনদিন আগে সালাম দিতে পারি না বিশ্ব নবী আগে আগে সালাম দিয়ে দিতেন আমরাও আগে আগে সালাম দিই রাজি আছেন তো সবাই রাজি আছেন স্ত্রীদের সাথে কোমল আচরণ করুন রুর আচরণ করবেন না হাদিসে এসেছে হলিক নামিন দেলা নারীদেরকে বাঁকা পাঁচরের হাট থেকে তৈরি প্রত্যেক স্বামীর বাকা হাত থেকে তার স্ত্রী তৈরি এমনটা নয় سيدنا আদম আলাইহিস সালামের বাকা পাজরের হাত থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি ফলে ওই একটা বাকা স্বভাব প্রত্যেক নারীকে নারীর ভিতরে আছে না নাই এই বাকা হাড় দিয়ে সোজা করতে গেলে হাড়ি ভেঙে যায় আর রেখে দিলে বাকাই থেকে যায় سيدنا বিষ্ণুই বলেন ফাসতাউসু বিল নিসাই খায়রা কুমলাচরণ কর ভালো আচরণ কর ভালোবাসার কথা বলো স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবে প্রতিদিন কমসে কম স্ত্রীকে 10 বার বলবেন আই লাভ ইউ কি বলবেন এই ছোট্ট ছোট বাচ্চারা রাখো আইলে আসিও তোমরা নামিয়া যারা বিয়ে করছেন তারা যারা বিয়ে করেছেন ভাবি কে বলবেন মানে আপনার স্ত্রী কে কি বলবেন আওয়াজ করে বলেন কি বলবেন